আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
গাজায় অস্ত্র হাতে হামাসের টহল। এদিকে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে। আরও থাকছে ইসরায়েল বিরোধী বিক্ষোভে ভয়াবহ সহিংসতা, নিহত ৫। জানিয়ে দিব এখনও নোবেলের যোগ্য দাবিদার ট্রাম্পই পাকিস্তানের প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েল থেকে মুক্তি পেল ১৯৬৮ ফিলিস্তিনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। গাজায় অস্ত্র হাতে হামাসের টহল। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকেই রাস্তায় টহল দিচ্ছে হামাসের সশস্ত্র সদস্যরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজায় নিরাপত্তা বজায় রাখার জন্য হামাসকে সামরিকভাবে পুলিশের ভূমিকায় পালনের অনুমতি দেওয়া হয়েছে। এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, তারা পরিস্থিতি স্থিতিশীল করতে চায়, আমরা তাদের সুনির্দিষ্ট সময়ের জন্য অনুমতি দিয়েছি। যুদ্ধবিরতির পর হামাসের গাজা সরকারের মাধ্যমে দপ্তরের প্রধান ইসমাইল আল থাওবা বলেছেন, আমরা গাজায় কোনো নিরাপত্তা শূন্যতা তৈরি হতে দেব না। জনগণের নিরাপত্তা এবং সম্পদের সুরক্ষা নিশ্চিত করা হবে। হামাস স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা নিজেদের অস্ত্র সমর্পণ করবে না। সংগঠনটি বলছে, ভবিষ্যতে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করা হলে তবেই তারা অস্ত্র জমা দিতে রাজি। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি পরিকল্পনায় বলা হয়েছে, ভবিষ্যতের গাজা হবে অস্ত্রমুক্ত অঞ্চল, যেখানে হামাসের পরবর্তীতে আন্তর্জাতিক তত্ত্বাবধানে একটি ফিলিস্তিনি শাসনিক কমিটি কাজ করবে। এই পরিকল্পনার অংশ হিসেবে আন্তর্জাতিক প্রতিরক্ষা বাহিনী গঠনের কথাও বলা হয়েছে, যারা নতুন ফিলিস্তিনি পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ এবং সহায়তা দিবে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে। জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ সতর্ক করেছেন, যদি ইসরায়েল ফিলিস্তিনি সংকটের সমাধান করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না করা যায়, তবে গোটা মধ্যপ্রাচ্য ধ্বংসের পথে যাবে। বিবিসি প্যারোতকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে রাজা বলেছেন, যদি আমরা এই সমস্যার সমাধান না করি, যদি ইসরায়েল ও ফিলিস্তিনের ভবিষ্যৎ না খুঁজে পাই, তাহলে আমরা সবাই ধ্বংসের দিকে যাচ্ছি। রাজা আবদুল্লাহ বলেছেন, শান্তির একমাত্র পথ হল দ্বিরাষ্ট্র সমাধান, যেখানে পশ্চিম তীর এবং গাজার একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র থাকবে। তিনি বলেছেন, আমরা আগেও বহুবার ব্যর্থ হয়েছি, কিন্তু এবার যদি রাজনৈতিক সমাধানের কোনো দিগন্ত না খুলি, তাহলে আবারও সংযত শুরু হবে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাম্প্রতিক সংঘর্ষ সাধারণ পরিষদে আরও বলেছেন, তার দেশ দুই রাষ্ট্র সমাধানের বিপক্ষে। জাতিসংঘ অধিবেশনের পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যের বিভিন্ন নেতাকে বৈঠকের আহ্বান জানান, যেখানে ডজনের রাজা সহ অংশগ্রহণকারীরা বলেছেন, যদি কেউ তা সংঘাত থামাতে পারেন তবে তিনি ট্রাম্প। রাজা আবদুল্লাহ বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, শুধু গাজায় শান্তি নয়, পুরো অঞ্চলে স্থায়ী শান্তি তার লক্ষ্য, আর সেটা তখনই সম্ভব যখন ফিলিস্তিনিদের ভবিষ্যৎ থাকবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্পর্কে রাজা বলেছেন, তিনি তার কথায় কোনো বিশ্বাস রাখেন না, তবে ইসরায়েলে এমন অনেক মানুষ আছেন যাদের সঙ্গে আরব দেশগুলো কাজ করতে পারে। হামাসের বিষয়ে তিনি জানান, কাতার এবং মিশর নিশ্চিত করেছে হামাস গাজার প্রশাসন স্বাধীন ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে রাজি। তবে জর্ডানের রাজা সতর্ক করেছেন, চুক্তির বাস্তবায়িত অংশেই লুকিয়ে থাকে সবথেকে বড় চ্যালেঞ্জ। তার মতে, যুক্তরাষ্ট্রকে এই প্রতিক্রিয়ায় দীর্ঘমেয়াদে সম্পৃক্ত থাকতে হবে। জর্ডান 1984 সালে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করে রাজা আবদুল্লাহ পয়পিউ রাজা হুসাইনের নেতৃত্বে। তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন ইলিয়াসক রবিন। রাজা আবদুল্লাহ বলেছেন, আমরা পিতা বলছেন তিনি তার সন্তানদের জন্য শান্তি চান, তখন আমরাও দুই নাতি নাতনি আছে, তাদের জন্য আমি সেই একই শান্তি চাই। এতদিন আমরা এই কথাই বলে যাব। তিনি আরও যোগ করেছেন, ৮০ বছর ধরে এই অঞ্চলে যুদ্ধ চলছে, এখন সময় এসেছে সবাই একসাথে বলার, এবার যথেষ্ট হয়েছে, শান্তি একমাত্র বিকল্প। ইসরায়েল বিরোধী বিক্ষোভে ভয়াবহ সহিংসতা, নিহত ৫। পাকিস্তানে ইসরায়েল বিরোধী বিক্ষোভে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এতে ঘটনায় অন্তত ৫ জন নিহত হয়েছেন। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের কট্টরপন্থী ইসলামী দল তেহরিক ই লাব্বাইক পাকিস্তানের এই কর্মসূচির ডাক দেয়। দলটির এই কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সমর্থকদের সংঘর্ষ হয়। এতে এই হতাহতের ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, সোমবার দেশটির ব্যস্ততম সড়ক গ্রাউন্ড ট্যাঙ্ক রোডে এই সংঘর্ষ হয়েছে। নিহতদের মধ্যে পুলিশ সদস্য, ৩ জন বিক্ষোভকারী এবং একজন পথচারী রয়েছেন। পুলিশ আরও জানায়, বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে অভিযান চালালে টিএলপি কর্মীরা গুলি চালায়। এ সময় তারা ৪০টিরও বেশি যানবাহনে অগ্নিসংযোগ করে। প্রায় ৩ ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের ডজন খানেক মানুষ আহত হন। টিএলপির ডাকা এই ইসরায়েল বিরোধী মার্চ বিক্ষোভ মঙ্গলবার লাহোর থেকে রাজধানী ইসলামাবাদ অভিমুখে শুরু হয়। প্রায় ৪০ কিলোমিটার, প্রায় ৪০০ কিলোমিটার দীর্ঘ এই মিছিলের পথেই একাধিকবার পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে অভিযান চালানো হয়। এ সময় বহু বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। সংঘর্ষের পর ইসলামাবাদের প্রবেশ এবং বহিরাগত পথ আংশিকভাবে খুলে দেওয়া হয়েছে। এটি বিক্ষোভ শুরুর থেকেই বন্ধ ছিল। অন্যদিকে পিএলটির দাবি, পুলিশ প্রথমে গুলি চালিয়েছে, এতে তাদের নেতা সাদ রিজভি গুলিবিদ্ধ হন। দলটির পক্ষ থেকে জানানো হয়, রিজভি ৩টি গুলিবিদ্ধ হয়েছেন, তবে তার অবস্থান আশঙ্কাজনক নয়। এর আগে রোববার এক সংবাদ সম্মেলনে সাদ রিজভি বলেছেন, আমাদের মিছিলের উদ্দেশ্য ছিল কেবল ফিলিস্তিনি মানুষের প্রতি সংহতি জানানো। আমরা ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে এগিয়ে যাচ্ছি। রয়টার্স জানিয়েছে, সংঘর্ষ নিয়ে প্রাদেশিক সরকারের কোনো মুখপাত্র মন্তব্য করতে রাজি হননি।
এখনও নোবেলের যোগ্য দাবিদার ট্রাম্পই, বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তিময় মানুষ ও বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা বলে প্রশংসা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সোমবার মিশরের শারম আল শেখে গাজা বিষয়ক শীর্ষ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এসব মন্তব্য করেন তিনি। শরীফ বলেছেন, আজকের দিনটি আধুনিক ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ দিন, কারণ আজ প্রেসিডেন্ট ট্রাম্পের অক্লান্ত প্রচেষ্টায় শান্তি প্রতিষ্ঠা হয়েছে। তিনি সত্যি একজন শান্তির মানুষ। তিনি এই মাস জুড়ে নিরলসভাবে কাজ করছেন যেন পৃথিবীটা শান্তি এবং সমৃদ্ধির জায়গা হয়ে ওঠে। এ সময় ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার ঘোষণা দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, আমি দেখতে চাই পাকিস্তান এর আগেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছিল, কারণ তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামানোর অসাধারণ প্রচেষ্টা চালিয়েছিলেন এবং যুদ্ধবিরতি নিশ্চিত করেছিলেন। আজ আরও আমি এমন মহান প্রেসিডেন্টকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিচ্ছি, কারণ আমি সত্যি মনে করি তিনি সবচেয়ে যোগ্য এবং সাধারণ প্রার্থী। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটির পার্লামেন্ট ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করে। এদিকে 2025 সালের নোবেল শান্তি পুরস্কার পান ভেনেজুয়েলার গণতন্ত্রকামী নেত্রী মারিয়া কোচিকা মাকোচো। পুরস্কার পাওয়ার পর তিনি বলেছেন, আমি এই পুরস্কারটি উৎসর্গ করছি ভেনেজুয়েলার ভুক্তভোগী জনগণ এবং প্রেসিডেন্ট ট্রাম্পকে। তিনি আমাদের আন্দোলনে গুরুত্বপূর্ণ সহায়তা দিয়েছেন। এদিকে দেওয়া আরেকটি পোস্টে তিনি লিখেছেন, আমরা এখন বিজয়ের ডান প্রান্তে, আর এই মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্প, যুক্তরাষ্ট্রের জনগণ, লাতিন আমেরিকার মানুষ এবং বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো আমাদের প্রধান সহযোগী স্বাধীনতা এবং গণতন্ত্র অর্জনের লড়াইয়ে। ট্রাম্প পরে সাংবাদিকদের জানান, নোবেল পুরস্কার পাওয়ার পর মাকাজো তাকে ফোন করে বলেছেন যে আসলে এই পুরস্কার তারই প্রাপ্য। ট্রাম্প বলেছেন, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি আজ আমাকে ফোন করে বলেছেন, আমি এই পুরস্কার আমার সম্মান দিচ্ছি, কারণ আসলে তুমি এর যোগ্য। এটা খুব সুন্দর একটা বিষয়। তিনি আর বলেছেন, আমি তাকে বলিনি যে তাহলে পুরস্কারটা আমাকেই দাও, তবে আমার মনে হয় তাইলে হয়তো তিনি দিতেন। তিনি খুবই ভদ্র এবং উদার মনের মানুষ। ইসরায়েল থেকে মুক্তি পেল 10,968 ফিলিস্তিনি। ইসরায়েলি কারা কর্তৃপক্ষ জানিয়েছে, গাজা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে সোমবার প্রায় 2000 বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে, যাদের বেশিরভাগ ফিলিস্তিনি। দেশটির করা পরিষেবার এক বিবৃতিতে বলা হয়, দেশের বিভিন্ন কারাগার থেকে মোট 1968 জন সন্ত্রাসীকে ওফার এবং তুতকিপ কারাগারে হস্তান্তর করা হয়েছিল। বিবৃতিতে আরও বলা হয়, প্রয়োজনীয় প্রশাসনিক প্রতিক্রিয়া শেষ করে এবং রাজনৈতিক কর্তৃপক্ষের অনুমোদন পাওয়ার পর এসব বন্দীদের ওফার কারাগার থেকে পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে এবং কতজিও কারাগার থেকে কেরেম শালোম সীমান্ত দিয়ে গাজায় পাঠানো হয়েছে। হামাস এই ব্যাপক মুক্তিকে ফিলিস্তিনি সংগ্রামের ঐতিহাসিক জাতীয় মাইলফলক হিসেবে অভিহিত করেছে। সংগঠনটি এক বিবৃতিতে জানায়, আমরা আমাদের মুক্তিপ্রাপ্ত বন্দীদের তাদের সাহসী পরিবারদের এবং তাদের গর্বিত ফিলিস্তিনি জনগণকে অভিনন্দন জানাই। দখলদার শক্তির কারাগার থেকে এই মুক্তি আমাদের স্বাধীনতা এবং মুক্তির লড়াইয়ে এক উজ্জ্বল জাতীয় মাইলফলক। এই ১৯৬৮ জন বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া গাজা যুদ্ধবিরতি চুক্তির আওতায়, যা ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে কার্যকর হয়।